হাই ফ্রেন্ডস, আমি একটু মেয়েকে খাওয়াচ্ছি, এই যে চকোস খাচ্ছে। মামা হাই করো, হাই হাই করো। আচ্ছা, তুমি কি খাচ্ছ মামা? চকোস খাচ্ছে। আচ্ছা, তো যাই হোক, তো আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমি দেখাবো এখন। এখন একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাবো, যেটা সবার একটু লোভ লাগবে, সবাই পছন্দ করে। সেটা হচ্ছে তালের বড়া। তালের বড়া কে কে খেয়েছো? আশা করি সবাই খেয়েছো। আর তালের বড়া করার আগে অনেক কিছু সরঞ্জাম করতে হয়, তৈরি করতে হয়, ঠিক আছে? তুমি খেতে চাও? আচ্ছা ঠিক আছে। তো যার জন্য এই যে বউ ঘষছে, ঠিক আছে, তালগুলোকে, এর রসগুলো বের করছে তালের। তো তুমি কিছু বলবে?
না, আমি তাল,
এটা কোথা থেকে শিখেছো এই যে তাল ঘষাটা?
এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা বানাতো তাল বড়া, আর ঘষাটা আমার মায়ের কাছ থেকেই শিখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইখানে মাকে দেখেছি করতে, মা একা হাতে করতো, আমার দেখে খারাপ লাগতো, আমি পারতাম না।
হুম হুম,
তাই আমি একদিনকে বললাম যে আমি করি, দিয়ে করতে করতে শিখেছি। ঠিক আছে, আমার এগুলো শেখা।
ঠিক করো একটু। হুম,
ঠিক আছে।
আচ্ছা, এমনি তাল বড়া তোমার খেতে কেমন লাগে? তুমি কেমন পছন্দ করো?
আমি সাধারণত তাল বড়া ভাজি করি ঠিকই, কিন্তু তাল বড়াটা খাই না। কেন আমার হজম হয় না বলে খাই না।
আচ্ছা, হজম হয় না। তাল বড়া মানে তাল বড়া বানাও, সব তৈরি করে দাও, কিন্তু খাও না।
এই জন্য। না।
কিন্তু আমার মনে হয় একবার খাওয়া উচিত, তাই তো?
হ্যাঁ।
এবার বন্ধুরা তোমরা বলো যে তাল বড়া তৈরি করছে তার তো একবার খাওয়া উচিত, টেস্ট করা উচিত, তাই না? কাজ চলছে, রেন্দাম কাজ চলছে, রেন্দাম কাজ চলছে, এই যে রেন্দাম কাজ চলছে। একবার উঠিয়ে একবার দেখাও তো ভেতরটা কতটা হয়েছে। আচ্ছা, খুব সুন্দর রেন্দাম কাজ চলছে এখন। হ্যাঁ, চিনি, সুজি এবং আটা, এই তিনটে মেশানো হয়েছে, ঠিক আছে। একটু শক্ত শক্ত মোটামুটি রয়েছে। এবার এটাকে এই কড়াইয়ে দিয়ে তারপর গোল গোল করে কড়াইয়ে দিয়ে এক একটা করে বড়া হবে, ঠিক আছে। যখন বড়া হবে আমি সবাইকে খাওয়াবো, আমি খাবো এবং সবাইকেও খাওয়াবো। বন্ধুরা এই যে কাজ চলছে, এবার একটা একটা করে গোল গোল করে ছাড়া হচ্ছে, ঠিক আছে।
আমি বড়ার শেপ জানি না, ঠিক আছে, কিছু মনে করো না। মানে এমনি বড়া ভাজতে পারি, কিন্তু তাল বড়াটা আমার ঠিক হয় না।
হ্যাঁ, অত গোল করতে হবে না, ঠিক আছে, খাওয়া নিয়ে কথা, এটাই যাবে। এই যে চলছে কাজ, একটু গোল করার চেষ্টা করো। হুম হুম হুম, আবার আঙুল দেখো কিন্তু, হ্যাঁ, সাবধানে।
তোমরা কারা কারা এবছর বড়া খেয়েছো কমেন্ট করে জানাবে। এবছর কারা কারা বড়া অলরেডি খেয়ে নিয়েছো। এবার এটাকে নাড়া হবে, নাড়তে নাড়তে আস্তে আস্তে হালকা যখন লাল লাল হবে, ঠিক আছে, তখন এটাকে তোলা হবে, ঠিক আছে।
তখন তুলে নেওয়া হবে।
কালার হচ্ছে, ঠিক আছে, অলরেডি তৈরি হয়ে গেছে কিছু এবং কিছু তৈরি চলছে, এখানে কিছু তৈরি হয়েছে, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগে তালের বড়া খেতে সেটা জানিও, ঠিক আছে। আমি একটা টেস্ট করে দেখি কেমন লাগছে। এই এখন মা করছে, একটু আগে আনন্দও করছিল, আমি একটা খেয়ে দেখাচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর টেস্ট, আমার খুব ভালো লাগে।
ছোটিরে ডাক দে।
দারুণ হয়েছে।
তোমরা খাবা তালের বড়া? খাবা আর নাচবা।
এই যে একটা খান, ঠিক আছে,
তালের বড়া খেয়ে নাচতে হবে।
গরম। তালের বড়া খেয়ে যদি নাচা না যায় তাহলে কিন্তু তালের বড়া খাওয়ার কোনো মানে নেই, ঠিক আছে। আহা, ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিও এখানেই, ঠিক আছে। পরের ভিডিওতে দেখা হচ্ছে।